আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এইবারে শীতে আমাদের এই দিকটাতেই প্রথম স্নো পড়া, অন্যান্য জায়গায় হয়তো অলরেডি অনেক আগে পড়েছে স্নো। নাস্তা শেষ করে আয়াতকে নিয়ে এখন একটু সুপার শপে যাব, তাই ওকে ভালোভাবে রেডি করে দিয়েছি যেন ঠান্ডা না লাগে। আজকে হাঁসের মাংস রান্না করব, তাই হাঁসটাও এদিকে পানিতে ভিজিয়ে রেখে গেলাম যেন এসে কাটতে সুবিধা হয়। আর এই যে আয়াতও রেডি, হাত মোজা পরে বাইরে যাবে বলে। সুপার শপটা খুব বেশি দূরে না, বাসা থেকে হেঁটে গেলে হয়তো দুই মিনিট লাগবে। দোকানটা খুব বেশি দিন হয়নি ওনারা ওপেন করেছে, আর আমরা এখানে যারা এই এরিয়াতে আছি তাদের জন্য খুব সুবিধা হয়েছে। হুট করে কোনো কিছু দরকার হলে ইজিলি গিয়ে নিয়ে আসা যায়। এই তো চলে আসলাম দোকানে। আর আমি এখান থেকে কিছু পেঁয়াজ নিয়ে নিব, যেহেতু আজকে হাঁস রান্না করব, আর হাঁস রান্না করতে মোটামুটি ভালোই পেঁয়াজ লাগে আমার। এই দোকানটাতে আসার বিশেষ একটা কারণ আছে আমার। একে তো বাসা থেকে খুব কাছে, আর দ্বিতীয়ত এখানের প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে গুছানো থাকে আর খুঁজে পেতে খুব ইজি হয়।
এই দোকানের ফ্রুটস এবং ভেজিটেবলগুলো খুবই ফ্রেশ হয়, দাম একটু বেশি, তবে কোয়ালিটি খুবই ভালো। আর আমি এখানে কিছু জাম্বুরা দেখতে পেলাম, তাই একটা জাম্বুরা নিয়ে নিলাম। খুবই ফ্রেশ দেখতে, দেখে আর লোভ সামলাতে পারলাম না। এখানে একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন কিছু কেকস এবং ব্রেডের আইটেম নিয়ে। মেবি ওনারা ওনাদের নতুন কোনো প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, তো তার জন্য আমাদেরকে এটা সম্পর্কে টেস্টের আইডিয়া নেওয়ার জন্য হয়তো উনি এখানে দিচ্ছেন এগুলো। আর এদিকে আয়াত এখনও ঘুরে ঘুরে দেখছে আর কি কি নেওয়ার বাকি আছে, আর কি কি নেওয়া যায়। বাজার করা শেষ, এখন বাসায় চলে যাব। আর আয়াতকে যে ব্রেডটা দিয়েছিল সেইখানে এসে যে কবুতরকে খাওয়াচ্ছে, আমি জানি সে এটা খাবে না। আর এই যে দেখেন কবুতরগুলো কি সুন্দর টুকটুক করে খেয়ে নিচ্ছে। বাসায় এসে প্রথমে ভিজিয়ে রাখা হাঁসটাকে কেটে নিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা মোমবাতির সাহায্যে এই যে হাঁসের গায়ে লেগে থাকা এক্সট্রা যে পশমগুলো থাকে ওগুলো আমি পুড়িয়ে নিব। এমনিতে ওনারা খুব ভালোভাবে এটা ক্লিন করে বিক্রি করেন, তারপরও আমি যেহেতু আজকে হাঁসের চামড়া সহ নিচ্ছি তাই আমিও একটু এক্সট্রা লেগে থাকা যে পশমগুলো থাকে ওগুলো ভালোভাবে পুড়িয়ে নিব। যেহেতু আমার গ্যাসের চুলা নেই তাই আমি মোমবাতির সাহায্যেই করে থাকি। আপনারাও চাইলে এই টেকনিকটা ফলো করতে পারেন। যাদের বাসায় আমার মতো এরকম ইলেকট্রিক চুলা, আশা করি তাদের জন্য এই টেকনিকটি কাজে দিবে। রান্না শেষ হয়ে গেছে, এখন মা মেয়ে একসাথে দুপুরের খাবারটা খেয়ে নিব। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।